এখন আহ, এটা এটা প্রথম নয়। সর্বপ্রথম তো ধন্যবাদ জানাবো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। সারা বাংলার মানুষকে যেভাবে উনি দু হাজার এগারো থেকে আজকে দু হাজার পঁচিশে করে যেভাবে পরিষেবা দিচ্ছেন, এবং তার মধ্যে এই পুজোগুলোও বাদ নেই, যেভাবে আর্থিক অনুদান আহ, দিচ্ছেন, আহ, যেগুলো অর্গানাইজেশনগুলো রয়েছে, ক্লাবগুলো যেগুলো রয়েছে, এবং অনেক মহিলা কমিটি রয়েছে, তারাও কিন্তু পুজো করছে আমরা দেখতে পাচ্ছি। তো সেই জায়গায় আহ, স্বাভাবিক ব্যাপার, আমরা যারা ওনার ফলোয়ার্স রয়েছি সেগুলো তো আমাদের কর্তব্যের মধ্যে পড়ে মানুষের পাশে থাকা, মানুষের কাজ করা। এবং সবথেকে বড় ব্যাপার হলো, এটা প্রথম নয়, আমার বাবা যখন ছিলেন তখনও মানুষের অনেক সেবা কাজ করেছেন, এবং ওনার আহ, পরে কিন্তু দাদাই এটা হালটা ধরেছেন। এবং এটা নতুন নয় যে উনি যখন বিধায়ক ছিলেন না তখনও কিন্তু মানুষের পাশে থেকে মানুষের কাজ করেছেন। যখন কোভিড হয়েছিল, আমফান হয়েছিল, এবং যেভাবে দুর্যোগের পাশে উনি দাঁড়িয়েছিলেন তখন উনি বিধায়ক ছিলেন না। এটা আমাদের ব্লাডের মধ্যে আছে মানুষের কাজ করা। তো সেই জায়গায় মাননীয় বিধায়ক আমার দাদা, উনি যেভাবে মানুষের পাশে প্রত্যেক বছর এভাবে দাঁড়ান, ঈশ্বরের কাছে এই প্রার্থনা করবো সকল যারা মা বোনেরা আজকে এসেছেন সকলের ফ্যামিলিকে ঈশ্বর ভালো রাখুক, সুস্থ রাখুক এবং তাদের ফ্যামিলিকে মঙ্গল করুক এবং অশুভ শক্তি দূর হোক।